আজকে চলে এসেছি হজ ক্যাম্পে, আশকোনা যে হজ ক্যাম্প আছে, হজ ক্যাম্পে সারা বাংলাদেশের প্রান্ত থেকে যে হাজিরা সর্বপ্রথম যে ধাপগুলা এই হজ ক্যাম্পে এসে সম্পূর্ণ হয়, লাগেজ থেকে শুরু করে তাদের যে দিক নির্দেশনা দেওয়া হয়, এই দিক নির্দেশনার সব ধাপগুলাই এই হজ ক্যাম্প থেকে কিন্তু সম্পূর্ণ করা হয়ে থাকে। তো যারা নতুন আসেন এই হজ ক্যাম্পে, হাজিরা যেহেতু দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন, গ্রামগঞ্জ বা বিভিন্ন দেশের প্রান্ত থেকে এসেই তারা ফার্স্ট টাইম এখানে কি করতে হবে বা কিভাবে তাদের এই কাজগুলো পরিচালনা করা হয়, তো সে বিষয়ে কথা বলবো। কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। ধন্যবাদ আপনাকে। খুব ভালো লাগছে। আমি এক ঘন্টা আগে আসছি, তো এসে আমার মোয়াল্লেমের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। উনি যথারীতি আমার ইয়েতে নিয়ে গেছে, রুমে নিয়ে গেছে। রুমে নিয়ে গিয়ে আমাদের যারা একসঙ্গে আমরা ওনার সাথে যাচ্ছি তাদেরকে নিয়ে উনি বসে ব্রিফ করেছেন কীভাবে আমাদের যেতে হবে। পাশাপাশি আমার ভাস্তে আসছে আমার সঙ্গে, তাকে দিয়ে আমি এই দোতলায় ব্যাংকে থেকে আমি রিয়েল করে নিলাম টাকা। তো আসলে সবার আন্তরিকতা দেখে আমার খুব ভালো লাগছে এবং আমি খুব খুশি।
হয়রানির শিকার হচ্ছে কিনা এরকম যদি?
তো আমি দেখতেছি গেটে এবং ভিতরে রোভাররা আছে। আর বিশেষ করে আমি স্কাউট লিডার, সহকারী অ্যাসিস্ট্যান্ট লিডার ট্রেনার রাজশাহী অঞ্চলে, তো এদেরকে আমি আমার পরিচয় দিয়েছি। আরও ওরা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, যেটা আসলে খুব ভালো লাগছে। আমার মনে হয় যে সকল হাজি তাদের যে কোনো সমস্যা হলে তাদের বললে তারা সহযোগিতা করছে, এটা ভালো লাগতেছে আর কি। আর সেই সঙ্গে আমি ধর্ম মন্ত্রণালয়কে ধন্যবাদ জানাই এবং বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা ব্যবস্থা করেছেন। আমার মনে হয় যে আগের তুলনায় বর্তমান হজ ক্যাম্পে অনেক সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে নামাজের জন্য যে অজুখানা, টয়লেট, খুব সুন্দর ব্যবস্থাপনা আছে। এটা সবার জন্য আমি মনে করি যে ভালো হচ্ছে। সেই কাছে দোয়া প্রার্থনা করি আমরা যেন সুস্থভাবে হজে গিয়ে পবিত্র মক্কায় এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক যেন সুন্দরভাবে তাওয়াফ করতে পারি, জিয়ারত করতে পারি। এই জন্য আমি দেশবাসীর কাছে দোয়া চাই এবং আমরাও বাংলাদেশের মানুষের জন্য দোয়া করি যেন সবাই সুস্থ থাকুক এবং বাংলাদেশে যেন বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন সবাইকে, সকল মুসলিম মানুষকে যেন হেফাজত করে।
তো লাগেজের ক্ষেত্রে আপনারা যে সিলগুলো মেরে থাকেন বা টোকেনগুলো দিয়ে থাকেন, তো টোকেনগুলো মানে এইগুলো বিষয়ে যদি একটু বলেন।
ওটা একদম ইমিগ্রেশনের আগে, শুধুমাত্র ফ্লাইটে যখন আগত হওয়ার আগে ইমিগ্রেশনটা হয়, তখন আমরা ইমিগ্রেশনের আগে তাদের ওখান থেকে অ্যানাউন্সমেন্টের মাধ্যমে নামিয়ে থাকি। এই নামানো পর্যন্ত, ইমিগ্রেশনে ঢোকানোর আগ পর্যন্ত তাদের লাগেজের সিল বা আমাদের রোভারদের মাধ্যমে ওখানে বিমান এয়ারলাইন্সেরা টিকিট মারে, আমাদের রোভাররা ওখানে নিশ্চিত নিরাপত্তাভাবে ডিউটি করে, যে কোনো কারোর লাগেজ পাল্টে যাচ্ছে কিনা সেদিকে দেখভাল করে, কারোর পাসপোর্ট হারিয়ে যাচ্ছে কিনা সেদিকে দেখভাল করে, সম্পূর্ণ সিকিউরিটিবদ্ধভাবে ওরা দেখে। এবং ওইগুলো লাগেজগুলো ভিতরে ঢোকার আগ পর্যন্ত আমাদের ওইখানে একদম কড়া নিরাপত্তায় থাকে, যাতে বাইরের কেউ ওখানে ঢুকতে না পারে।
জেলা ফুলবাড়ী উপজেলা। আলহামদুলিল্লাহ, এখানে মোটামুটি সব কিছুই গোছানো আছে, কোনো সমস্যা হয় নাই ইনশাআল্লাহ।
নামাজের জায়গা, হ্যাঁ, নামাজের জন্য সুন্দর ব্যবস্থাপনা আছে, অজু ইস্তেঞ্জা সব কিছু, এবং থাকার ব্যবস্থাও খুবই ভালো। আমার ফ্লাইট হলো রাত্রি 3টায়। রাত্রি 3টায় আমরা উপরে দোতলায় ডরমেটরিতে অবস্থান করতেছি, নামাজের সময় নামাজ পড়ি আর কি আমরা। যে আমরা যারা হজযাত্রী হিসেবে আমরা ফুলবাড়িয়া থেকে আমাদের কাফেলায় 15 জন আছি আর কি। আমরা আমাদের দেশবাসীর কাছে দোয়া চাইতেছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি যেন সবার জন্য আমরা মঙ্গল কামনা করছি, আমাদের জন্য দোয়া করবেন।
জি, ভালো থাকবেন।
আছে। দেখা গেলো অনেক মুরব্বী হয় কিংবা অনেক বয়স্ক হয়, তারা দেখা গেলো সিম সম্পর্কে কোনো কিছু মানে ধারণা নাই তাদের। এখান থেকে যাওয়ার পরে দেখা গেলো ওখানে যে সিম কী সিম ইউজ করবে কিংবা কার সাথে কীভাবে যোগাযোগ করবে ওভাবে তো ওরা বুঝে উঠতে পারে না। অনেকে দেখা গেলো জায়গা জায়গা চেনে না, অনেকেই কোথায় যাইতে হবে সেটা বুঝতে পারে না, অনেকেই পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না। সেক্ষেত্রে আমাদের গ্রামীণ সিম এই রোমিং সার্ভিসটা দেওয়ার কারণে এই যে এখানে যে সিমটা ইউজ করতেছে এই সিমটা সেম সিম ওইখানে নিয়ে যেয়ে সবার সাথে আত্মীয় স্বজন পরিবার পরিজনের সাথে কানেক্ট থাকার জন্য এটা অনেক উপকৃত দেখাচ্ছে।
আমরা জলঢাকা থেকে 15 জন হজযাত্রী 2024-এর আমরা একসঙ্গে এসেছি। আমরা এখানে হাজি ক্যাম্পে এসেছি। এখানে মোটামুটি খুব ভালোভাবে আমাদের যত্ন নেওয়া হচ্ছে। তো আমরা আশা করি আমরা পবিত্র হজ পালন করতে যাব। আমরা যাতে ভালোভাবে মক্কা মদিনা পৌঁছতে পারি এই কামনা করতেছি, এই প্রার্থনা করতেছি আল্লাহর কাছে। আর যে মাধ্যম সামাজিক মানুষ, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের মতো প্রত্যন্ত অঞ্চলের মানুষের ওনারা খোঁজখবর নিচ্ছেন, আমরা কি অবস্থায় আছি সেটা জানার জন্য খুব আগ্রহ প্রকাশ করতেছেন। তো আমাদের পক্ষ থেকে তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আপনাদের ফ্লাইট কবে, আর এইখানে এসে আসার পরে কোনো বিলম্বনার সৃষ্টি হচ্ছেন কিনা বা কোনো বাধার সম্মুখীন হচ্ছে কিনা সে বিষয়ে যদি কিছু একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে 8টার দিকে এখানে এসেছি জলঢাকা থেকে। 15 সাথী একসাথে এসেছি। আমরা এখানে আসার পর আল্লাহর রহমত কোনো আমাদের সমস্যা হয়নি, খুব ভালোভাবে আমরা চলাফেরা করতেছি এবং এইখানে যতগুলো লোক দায়িত্বে আছে সবগুলো আমাদের পক্ষে সহযোগিতা করতেছে এবং আমরা খুব ভালোভাবে চলাফেরা করতে পারতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে এবং সম্পূর্ণ হজের কাজ ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল সুস্থভাবে করতে পারি। আপনাদের কাছে এই কামনা আমাদের।
ধন্যবাদ।
স্কাউটসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখানে বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের সকল রোভাররা এখানে উপস্থিত হয়েছি। প্রত্যেক জেলা থেকে আমরা বেশ কিছু রোভার এখানে উপস্থিত হয়েছি এবং সারা বাংলাদেশ থেকে এখানে অনেকেই ডিউটিরত অবস্থায় আছে।
প্রথম ধাপে আমরা মূলত আমাদের যে টার্গেটটা ছিল সেটা হচ্ছে সম্মানিত হজ যাত্রীদের যাতে কোনো প্রকার মক্কায় যেতে, পবিত্র মক্কানগরীতে যেতে কোনো সমস্যা না হয়, তার সার্বিক ব্যবস্থাপনা করা। যার প্রথম ধাপে ছিল তাদের চেক আপ করা, অর্থাৎ তারা যখন ঢুকছে হাজি ব্যতিরিক্ত আমরা কাউকে এর ভিতরে ইন করতে দিচ্ছি না, যার জন্য আমরা তাদের যে হজ কার্ডটি দিয়েছে সেই হজ কার্ডটি আমরা দেখতেছি। তারপরে এখান থেকে তাদের সুন্দরভাবে রোভারদের সহায়তা, সার্বিক সহায়তায় তাদের ভিতরে ঢোকানোর পরে তাদের যে লাগেজগুলো আছে সেই লাগেজগুলো ট্রলিতে করে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে দ্বিতীয় ধাপে গিয়ে পৌঁছাচ্ছি। অর্থাৎ দ্বিতীয় ধাপে তাদের আবাসন স্থল, এক সাইডে পুরুষ আছে, এক সাইডে মহিলা, সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ সেপারেটভাবে এই পুরুষ এবং মহিলাকে সার্বিক সহযোগিতা করছি আমরা, যাতে কেউ বিব্রত বোধ না করে যে একজন মহিলা পুরুষের ভিতরে কেন, একজন পুরুষ মহিলার ভিতরে কেন, যার কারণে সম্পূর্ণ সম্মানিত হজযাত্রীরা সার্বিকভাবে সন্তুষ্ট প্রকাশ করছে।
আমরা জানি যে হাজি সাহেবরা কিন্তু ওই ল্যাগেজ নিয়ে একটু বেশি চিন্তিত থাকে বেসিক্যালি। তো ওই ল্যাগেজের ক্ষেত্রে আপনারা কোনভাবে এই ধাপগুলো পার করে থাকেন যদি একটু বলেন।
আমরা প্রথমত যখন আমাদের লিফটের ওখানে যাই, লিফটের ওখানে যাই আমরা তাদের পাসপোর্ট, ভিসা, হজ কার্ডগুলো চেক আপ করে আমরা সে আসলে হজ যাত্রী কিনা সেটা আগে নিশ্চিত হই। নিশ্চিত হওয়ার পরে আমরা তাকে লিফটে করে তার গন্তব্য যে স্থলটা আছে সেখানে পৌঁছে দেই আবাসন রুমে, এবং আবাসন রুমের সম্পূর্ণ আবাসনটি সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং সম্পূর্ণ রোবট দ্বারা সিকিউরিটিবদ্ধ। এখানে একজন কোনো প্রশাসনিক কর্মকর্তা, এমনকি এয়ারলাইন্স বা এইখানে নিযুক্ত কোনো কর্মকর্তা উঠতে পারবে না, শুধুমাত্র বাংলাদেশ স্কাউটসের নিয়োজিত রোভার ছাড়া, এবং তাই ওখানে কেউ ইন করতে পারবে না। আর যদিও কখনো ইন করার চেষ্টা করে, সাথে সাথে তাদের গেট থেকে সিজ করা হচ্ছে, তাদের সাথে সাথে নামা যাচ্ছে, মানে লিফট পার হতে পারছে না। অর্থাৎ তিনটে নিশ্ছিদ্র নিরাপত্তা তাদেরকে আমরা দিচ্ছি। এই নিরাপত্তার কারণে তারা কোনোভাবে এই উপরে ওঠার কোনো স্কোপ পাচ্ছে না, এবং ওই লাগেজগুলো নিরাপত্তায় থাকছে। ওই লাগেজগুলো ওরা ওখানে রেখে নামাজ পড়ছে, নামাজ পড়ে তারা বিভিন্ন কার্যক্রম সারছে, কিন্তু লাগেজগুলো ওখানে রেখে কেউ ওখানে চুল পরিমাণ হাতে।
এখানে কার্যক্রমগুলো খুব ভালো।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর, মেলান্দহ থানা।
জামালপুরে। আসছেন কবে এখানে?
এখানে আসছি আজকে 12টার দিক দিয়ে।
12টার দিকে। তো এখানে কার্যক্রম কেমন লাগছে?
জি, কার্যক্রম খুব ভালো।
ল্যাগেজ ট্যাগেজের বিষয়,
হ্যাঁ, না লেগেছে টেগেছেও খুব ভালো, কোনো হারানোর কোনো চিন্তা ভাবনা নাই এরকম।
এখানে খাবার দাবারের কি অবস্থা?
খানা দানা খুব ভালো, হ্যাঁ, সিস্টেম খুব ভালো।
দেশ।
এর জন্য তো দোয়া অবশ্যই করো, আর দোয়া আর সবার কাছে, দেশবাসীর কাছে আমরাও দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন সুস্থ এবং সুন্দরবঞ্জের আল্লাহ তাআলার হুকুম এবং নবীর তরিকায় যাতে পালন করে আসতে পারি, এজন্য দেশবাসীর কাছে দোয়া চাই।